ক্রোয়েশিয়া এম্বাসিতে কিভাবে আপনারা যাবেন, মানে বিএসএফ, ক্রোয়েশিয়া কিন্তু এম্বাসি নাই, ক্রোয়েশিয়ার এম্বাসি সৌদি আরব নাই, বিএসএফ আছে। কিভাবে যাবেন, কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, আমার ভাই সব কিছু বলবে। মানে উনি আজকে গেছে, ওনার অ্যাপয়েন্টমেন্ট ডেট আজকে ছিল, ওনার বিষয়ও লেগে যাবে, পাসপোর্ট জমা দিতে সব কিছু হয়ে গেছে। এখন কি কি করছে ওনার মুখ থেকে শুনুন। প্রথমে কি করছেন?
প্রথমে ভাইয়া আমি আমার অ্যাপার্টমেন্ট যে মেন গেট আছে ওই গেটের মধ্যে শো করছি। শো করার পরে আমার এই এয়ারপোর্টে যেরকম ইমিগ্রেশনে যেরকম এরকম স্ক্যানিং কইরা ভিতরে ঢুকানো হয়েছে। ঢুকানোর পরে যাইয়া আর কাউন্টারে যাইয়া বললাম যে আমি ক্রোয়েশিয়ার অ্যাপার্টমেন্ট আছে আমার কাছে, আমি ইন্টারভিউটা কোথায় কিভাবে দিব। পরে বাস ওনারা একটা টোকেন দিছে, এই টোকেনের মাধ্যমে সিরিয়াল নাম্বার অনুযায়ী এই কাউন্টারের সামনে যা বসলে যখন মাইকে আপনার নাম ডাকা হবে নয়তো টোকেন নাম্বার বলা হবে, তখন ওখানে যায় আপনার কাগজপত্র সব কিছু শো করার পরে যদি কাগজপত্র সব ঠিক থাকে ওইখান থেকে আপনাদের কিছুক্ষণের মধ্যে ফিঙ্গারিং এবং ফটোর জন্য আর কি আরেকটা কাউন্টারে পাঠানো হবে। ফিঙ্গারিং আর ফটোটা হয়ে গেলে, যদি ফিঙ্গারিং আর ফটোটা সুন্দর মতো হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ কাজ শেষ। বাকি এরপরে ক্রোয়েশিয়ার ব্যাপারে হয়তো 1 মাস 1.5 মাসের মধ্যে আপনার পাসপোর্টে ভিসা লাগিয়ে আসতে পারে।
আর টাকা কত কত রিয়াল লাগে ওইখানে অফিসের ভিতরে?
ওইখানে 700 রিয়াল লাগে ওইখানে। আর টুকিটাকি যদি কোনো আপনার কাগজপত্রে ভুল থাকে এগুলোর জন্য আরো 300-400 রিয়ালের মতো লাগে,
মানে 700 রিয়াল ওখানে আপনারা জমা দিতে হবে। আর যদি কাগজপত্র ভুল থাকে ওরা ঠিক করে দিবে, ওইখানে হয়তো 200 বা 250 রিয়াল লাগতে পারে।
লাগতে পারে।
তাহলে আপনার তো মানে জমা হয়ে গেছে,
ইনশাল্লাহ জমা হয়ে গেছে।
এক মাসের ভিতরে বাইরে যাব,
ইনশাল্লাহ 10 দিন, 1 মাস 15 দিন 25 দিনের মধ্যে ইনশাল্লাহ চলে আসবো বলছে।
মানে এক মাস 25 দিনের ভিতরে ভাইয়ের হয়তো ভিসা লাগিয়ে দেবো ইনশাল্লাহ, উনি সৌদি আরব থেকে চলে যাবে ক্রোয়েশিয়া। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।